আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি engineer Abdullah Masud, Dream Sweet Home এই কোম্পানির পেজ থেকে আমি সরাসরি এখন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে G+8 একটা বিল্ডিং। এই ডিজাইনটি আমরা করি হচ্ছে ঢাকার জলসিঁড়ি আবাসন প্রকল্পে। এটা সম্পূর্ণ আর্মিদের একটি প্রজেক্ট। তো এই প্রজেক্টের যে মালিক, যে ওনার, সে হচ্ছে আর্মির একজন মেজর ফুয়াদ সাহেব। তার বাড়িটির পুরো ডিজাইন এবং আমরা সম্পূর্ণ অলরেডি আর্কিটেকচারাল ডিজাইনগুলো শেষ এবং এক্সটেরিয়র ডিজাইনগুলো শেষ। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ডিজাইনগুলোর উপরে একটা সুইমিং পুল রাখার চেষ্টা করি, একটু গাছটা রাখার চেষ্টা করি, বারান্দা আছে, আর প্লটটি খুবই সুন্দর। এই বিল্ডিংটিতে কিন্তু খুব ইউনিক ইউনিক জিনিস ব্যবহার করা হয়েছে, আমরা যেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা টপ ভিউটা দেখি একটু। এই দেখেন, এটা হচ্ছে টপ ভিউ। এইটা হচ্ছে একটা সুইমিং পুল, এখানে উঠে সে এইখানে যে কোনো মানুষ সুইমিং করতে পারবে। আর এখানে ক্যাফের মতো করে রাখা হয়েছে। তো যাই হোক, আমরা এই প্রজেক্টের ডিজাইন অলমোস্ট অনেকদিন যাবৎ হচ্ছে করতেছিলাম, করার ফলে অলরেডি সম্পূর্ণ আর্কিটেকচারাল ডিজাইনগুলো শেষ। এখন হচ্ছে আমরা স্ট্রাকচারাল ডিজাইনগুলো আস্তে আস্তে করতেছি। তো এই প্রজেক্টটির আমি ফ্লোর প্ল্যানে চলে যাচ্ছি এবং ফ্লোর প্ল্যানটির ভিতরে দেখেন এখানে একটা পার্কিং আছে, বেসমেন্ট। তো এই বেসমেন্টে আপনার গাড়ি পার্ক করা যাবে র্যাম দিয়ে নেমে, এবং একটা লিফটও আছে। সো তারপরে হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর পার্কিং। সেখানে গ্রাউন্ড ফ্লোরে আমরা এখানে জেনারেটর রুম একটা পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এবং এখানে একটা গার্ড পোস্ট আছে এবং একটা লিফট আছে, একটা সিঁড়ি আছে এবং লবি আছে। আর এখানে গার্ড সহ ড্রাইভার তিনজন থাকার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে রুমের, এবং সাথে একটা অ্যাটাচ টয়লেট এবং একটা স্টোর রুম রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের অবস্থান। এবং আমরা গ্রাউন্ড ফ্লোরের উপরে 8 ফিট উপরে হচ্ছে একটা মেজ্জাইন ফ্লোর পাচ্ছি। যে মেজ্জাইন ফ্লোরটিতে থাকতেছে হচ্ছে এখান থেকে সিঁড়িতে উঠেই একটা হচ্ছে কনফারেন্স রুম। সেই কনফারেন্স রুমে ফ্ল্যাটের যারা ওনার থাকবে বা ফ্ল্যাটে যারা থাকবে তারা এখানে বসে কনফারেন্স করতে পারবে। এখানে একটা মসজিদ থাকবে, যেহেতু একটা 8তলা 9তলা ভবন, 9তলা সব একটা ভবন, সেই ভবনের মানুষজন নামাজ পড়বে এবং বাচ্চারা নামাজ পড়বে, তাদের জন্য একটা মসজিদের ব্যবস্থা করা হয়। এখানে উজুখানা, এবং ওইখানে মানুষরা যাতে জিম করতে পারে ইজিতে, শরীর চর্চাটা যাতে সম্পূর্ণভাবে তারা ধরে রাখতে পারে, তার জন্য এখানে জিমও রাখা হয়েছে। এবং কি একটা অফিস রুম রাখা হয়েছে, অফিস রুমের সাথে একটা রেস্ট রুম রাখা হয় এবং একটা অ্যাটাচ টয়লেট এবং হচ্ছে একটা কমন টয়লেট। এটা হচ্ছে লবি। সো এটা হচ্ছে মেজাইন ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোর থেকে 8 ফিট উপরে থাকবে এবং ঠিক বরাবর উপরে গিয়ে হচ্ছে আমাদের একটা এক ইউনিটের একটা বড় একটা 4টা বেডরুমের একটা ইউনিট পাচ্ছি আমরা। 4টি বেডরুমের এই ইউনিটটিতে থাকতেছে একটা kitchen, servant room, attach toilet, কিচেনের সাথে একটা অ্যাটাচড বারান্দা এবং একটা ফ্যামিলি লিভিং এবং একটা হচ্ছে বেডরুম পাচ্ছেন এই পাশে একটা বড় 14 ফিট 9 ইঞ্চ বাই 12 ফিট 9 ইঞ্চ, এইরকমভাবে আপনার 4টা বেডরুম আছে। 4টা বেডরুমের সাথে দুইটার সাথে অ্যাটাচ টয়লেট এবং চারোটার সাথে হচ্ছে অ্যাটাচড বারান্দা পাচ্ছেন। হ্যাঁ, সো আর আরেকটা ইউনিট, আরেকটা হচ্ছে এই যেটা হচ্ছে রুফটপ, যেটা আমি দেখানোর চেষ্টা করি ছাদের ভিউগুলো। সো এই বিষয়গুলো আমি শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কারো ডিজাইনের প্রয়োজন হলে বা কনস্ট্রাকশন সাপোর্ট যদি আমাদের কাছ থেকে চান আমরা সেটাও দিব এবং যে কোনো ধরনের সাপোর্ট চাইলেই আমরা আপনাকে দিতে পারবো। সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা Dream Sweet Home এই কনসালটেন্সি ফার্মের মাধ্যমে সারা বাংলাদেশেই কনস্ট্রাকশন সার্ভিস এবং বিল্ডিং ডিজাইনের সার্ভিসগুলো দিয়ে থাকতেছি। সো আমরা এই অভিজ্ঞ মানুষ দ্বারা ডিজাইন ডেভেলপ করি এবং কনস্ট্রাকশন ডেভেলপ করি। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।